जो हमने दुनिया को एक्सपोर्ट्स करके अपनी दौलत में इजाफा कर रहे थे, इंपोर्टेड हुकूमत को तस्लीम, अपनी बेहतरी का सोचना है, कोई एक्शन नहीं लिया गया इनके ऊपर। और ये वो।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ওয়ালিদ হাসান। আপনারা দেখছেন G-NEWS TV. দর্শক, ইমরান খানের বিরুদ্ধে কি ভয়াবহ চক্রান্ত! পাকিস্তান সরকারের এক গোপন দালাল এবং আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠেছে। কি ছিল এই ব্যক্তির আসল উদ্দেশ্য? কেন তাকে ব্যবহার করা হয়েছিল পাকিস্তানের সবচেয়ে বড় নেতা এবং জনপ্রিয় নেতা ইমরান খানকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলার জন্য? কিভাবে তার মাধ্যমে শেহবাজ সরকার আমেরিকার সাথে হাত মিলিয়ে পাকিস্তানের ভবিষ্যৎকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে? দর্শক, এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পাকিস্তানের রাজনৈতিক অবস্থা এবং ইমরান খান সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর দেওয়ার চেষ্টা করব। দর্শক, ইমরান খানের বিরুদ্ধে সবচেয়ে বড় চক্রান্ত এবং পাকিস্তান সরকারের দালালি করার জন্য এক ভয়ানক চরিত্রের পরিচয় প্রকাশিত হয়েছে। এই চক্রান্তে একজন অত্যন্ত সন্দেহজনক ব্যক্তিকে ব্যবহার করা হয়েছে ইমরান খানকে ঘায়েল করার জন্য, যার উদ্দেশ্য ছিল ইমরান খানকে ক্ষমতা থেকে উৎখাত করা এবং তাকে রাজনৈতিকভাবে শেষ করে দেওয়া। এটি ছিল একটি সুপরিকল্পিত পদক্ষেপ যা পাকিস্তানের শেহবাজ সরকার এবং আমেরিকার প্রভাবিত শক্তিগুলোর একাংশের সমন্বয়ে পরিচালিত হয়েছিল। এই ব্যক্তির অতীতে আমেরিকার সঙ্গে গভীর সম্পর্ক ছিল এবং বর্তমান শেহবাজ সরকার তার সাথে একটি মঞ্চে দাঁড়িয়ে তাদের দালালি কার্যক্রম পরিচালনা করছে। এই ব্যক্তির নাম মহসিন নাকভি, যিনি পাকিস্তানের রাষ্ট্রের দালাল হিসেবে পরিচিত। মহসিন নাকভি, যিনি নিজে কোনো রাজনৈতিক নেতা নন এবং যার কোনো রাজনৈতিক ক্যারিয়ারও নেই, শুধু এক ক্ষমতা বলয়ী উপাদান হিসেবে কাজ করছে সরকারের হয়ে। তার রাজনৈতিক অঙ্গনে আসার কারণ একমাত্র তার শেহবাজ সরকারের সাথে ভালো সম্পর্ক এবং ক্ষমতায় পৌঁছানোর জন্য সঠিক লোকদের সঙ্গে সম্পর্ক স্থাপন। মহসিন নকভি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছিলেন, যেখানে তার কার্যকলাপ ছিল অত্যন্ত বিতর্কিত এবং পাকিস্তানের জনগণের জন্য অত্যাচারের ব্যাপক শাসক ছিল সে। এরপর তাকে অভ্যন্তরীণ মন্ত্রী হিসেবে উন্নীত করা হয়, কিন্তু পিএমএলএন তথা শেহবাজ সরকার চাচ্ছিল যে মহসিন নকভির অপরাধের দায়ভার যেন তাদের ঘাড়ে এসে না পড়ে। মহসিন নকভি একজন পুরনো রাজনীতিবিদ না হয়ে শুধু শেহবাজ সরকারের পক্ষে কাজ করা একজন দালাল। তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কোনো আশাও নেই। তাকে একেবারে মাইনাস করা হয়েছে এবং কিছুদিন পর তার অস্তিত্বের সমাপ্তি ঘটতে পারে। তার একমাত্র ভূমিকা ছিল সরকারি দালাল হিসেবে কাজ করা এবং সে একাধিক শক্তির সঙ্গে সম্পর্ক তৈরি করে ক্ষমতার সিঁড়ি বয়ে ওপরে উঠে এসেছে। কিন্তু পাকিস্তান যদি বা পাকিস্তানের জনগণ যদি তাকে ধরে এবং কঠোর শাস্তি দেয়, তাহলে এমন চরিত্রদের আশা বন্ধ হয়ে যাবে পাকিস্তানের রাজনীতিতে, যা দেশের স্বার্থের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। মহসিন নকভি যেভাবে পাকিস্তানে অত্যাচারের পরিবেশ সৃষ্টি করেছে তা এর আগে কখনো দেখা যায়নি। এই সময়ের মধ্যে তার ইমেজ একজন আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে তৈরি করা হচ্ছে, যা পাকিস্তানের প্রতি বিশ্ববাসীর দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে। তাকে এখন আমেরিকায় পাঠানো হয়েছে, যেখানে তাকে আরও বড় পদে কাজ করতে বলা হচ্ছে ট্রাম্পের ঘনিষ্ঠ হয়ে, যদিও তার পেছনে কোনো শক্তিশালী রাজনৈতিক উদ্দেশ্য নেই। একদিকে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে এই ব্যক্তি উপস্থিত হতে না পারলেও সে সেখানকার পরিস্থিতিতে একজন গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে নিজেকে দাবি করেছে। মহসিন নকভি আমেরিকার New Federal State of China নামক এক অ্যান্টি চায়না সংগঠনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, যেখানে তিনি ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন এবং চীনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। পাকিস্তান এস্টাবলিশমেন্টের জন্য এটি একটি সাংকেতিক মুহূর্ত, যেখানে পাকিস্তানের শেহবাজ সরকার তাদের চীন বিরোধী অবস্থান স্পষ্ট করতে চেয়েছে। এদিকে পাকিস্তান সরকার জানে না যে পৃথিবীর রাজনীতি দ্রুত পরিবর্তিত হচ্ছে, বিশেষত ট্রাম্পের শাসনামলে। বর্তমানে পৃথিবী দুটি শক্তির ব্লকে বিভক্ত, একটি চীনের ব্লক এবং অন্যটি আমেরিকার ব্লক। ব্লক রাজনীতি তখনই কার্যকর যখন ডেমোক্রেটরা ক্ষমতায় থাকে, যেমন জো বাইডেনের সময়ে, যেখানে চীন এবং আমেরিকার পক্ষ বেছে নেওয়ার বিষয় ছিল। তবে এখন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ক্ষমতায় এসেছে, যার নীতি ভিন্ন। তিনি যুদ্ধ চাইছেন না এবং ব্লক রাজনীতি ভাঙতে চাইছেন। তবুও পাকিস্তান শেহবাজ সরকার পুরনো নীতি অনুসরণ করছে এবং তাদের লক্ষ্য হচ্ছে আমেরিকাকে সন্তুষ্ট করা, যাতে ইমরান খান থেকে তারা মুক্তি পায়। পাকিস্তান শেহবাজ সরকার এখনও বুঝতে পারছে না যে তাদের পুরনো কৌশল দ্বারা তারা আমেরিকার নতুন নীতির দিকে এগিয়ে যেতে পারবে না। পাকিস্তান যদি জানতো যে ট্রাম্পের প্রশাসন তাদের জন্য কি করতে চায়, তাহলে তারা সঠিকভাবে পথ নির্ধারণ করতে পারত। পাকিস্তান সরকার এখন এতটাই অস্থির যে তারা ভবিষ্যতে যে ধরনের বিপদের সম্মুখীন হবে তাও পাত্তা না দিয়ে শুধু ট্রাম্পের সাথে সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে, ট্রাম্পকে খুশি করতে যাচ্ছে। পাকিস্তান ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে যদি তারা নিজেদের ভুল নীতি থেকে শিক্ষা না নেয়। পাকিস্তান সরকারের বর্তমান অবস্থান এবং তার ভবিষ্যৎ কৌশল নিয়ে এখন যে ধরনের কৌশল চলছে তা একেবারেই বিপজ্জনক। পাকিস্তান সরকার যা করছে তা তাদের জন্য গর্হিত একটি কাজ হতে পারে এবং দেশটির ভবিষ্যৎ নিরাপত্তা ও স্বাস্থ্যের জন্য এটা ভয়াবহ প্রভাব ফেলতে পারে। শেহবাজ সরকার যেভাবে যুক্তরাষ্ট্রের স্বার্থে একের পর এক ভুল পদক্ষেপ নিচ্ছে পাকিস্তানের জন্য এবং চীনের সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট করছে, তা সত্যি অবিশ্বাস্য।
পাকিস্তান এখনও চীনের কাছ থেকে পঞ্চাশ থেকে ষাট বিলিয়ন ডলার ঋণ নিয়েছে এবং সেই দেশটি তাদের আর্থিক সমর্থক। কিন্তু শেহবাজ সরকারের স্বার্থের কারণে পাকিস্তান এখন সেই দেশকে বিরক্ত পর্যন্ত করছে। এই সংকটের মাঝেও শেহবাজ সরকারের উদ্দেশ্য শুধুই নিজেদের অবস্থান ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর লাভের সুরক্ষা নিশ্চিত করা, যদিও এর জন্য তারা দেশের সুরক্ষার ও স্থিতিশীলতার প্রতি একেবারে উদাসীন। পাকিস্তানের অর্থনীতি এখন গভীর সংকটে রয়েছে, যেখানে বিনিয়োগ কমে গেছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে এবং বেকারত্ব বেড়েছে। যুব সমাজের মধ্যে হতাশা ও ক্ষোভ বেড়ে গেছে, ফলে তাদের মধ্যে আত্মহত্যার মতো ঝুঁকিপূর্ণ আচরণও বৃদ্ধি পাচ্ছে পাকিস্তানে। এমন অবস্থায় পাকিস্তানের শেহবাজ সরকার যেভাবে আমেরিকার সাথে সম্পর্ক স্থাপন করতে গিয়ে চীনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তা একেবারে অচিন্তনীয়। পাকিস্তান এখন এমন এক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে যেখানে একদিকে চীনের সাথে সম্পর্ক খারাপ করছে, অন্যদিকে আমেরিকাকে সন্তুষ্ট করার জন্য মুখ্য পদক্ষেপ নিতে গিয়ে বিপদের মধ্যে পড়ছে। এক কথায় খাল কেটে কুমির ডেকে আনছে। এই পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠছে, কারণ পাকিস্তান সরকার চীন ও আমেরিকার মধ্যে এক অনিশ্চিত অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে, যা দেশটির রাজনীতি ও অর্থনীতিকে আরও অস্থিতিশীল করবে। এদিকে পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা এতটাই বৃদ্ধি পেয়েছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। প্রধানমন্ত্রী শেহবাজ সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, বিশেষ করে যখন ইমরান খানকে বাদ দেওয়া হয়েছে তখন রাজনৈতিক স্থিতিশীলতার কোনো সম্ভাবনা আর ছিল না। পাকিস্তানের বিচার ব্যবস্থা এখন সংকটে এবং এটি শেহবাজ সরকারের কবজায় চলে যাওয়ার সম্ভাবনা তৈরি করছে। সামরিক প্রতিষ্ঠানও এখন রাজনৈতিক দিক নিয়ে বেশি মনোযোগী হয়ে উঠেছে, যা দেশটির সার্বিক পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। এছাড়া পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই ইমরান খানের দল একটি বড় সত্য উন্মোচন করেছে, যা দেশের বিচার ব্যবস্থার দুর্নীতি এবং অস্থিতিশীলতা আরও স্পষ্ট করে দিয়েছে। নওয়াজ শরীফের বিরুদ্ধে প্রচুর মিথ্যা প্রচারণা চালানোর পর এখন পিটিআই জানাচ্ছে যে কিছু বিচারক যাদের মিলিটারি প্রতিষ্ঠানের কাছাকাছি সম্পর্ক ছিল, তারা এখন আবার শেহবাজ সরকারের সুবিধার্থে সিদ্ধান্ত নিচ্ছে, সরকারের দালালি করছে। এর ফলে পাকিস্তানের বিচার ব্যবস্থায় দুটি পক্ষের বিভাজন সৃষ্টি হয়েছে। একটি পক্ষ যা সরকার এবং এস্টাবলিশমেন্টের স্বার্থের পক্ষে দালালি করছে, আর অন্য যে বিচারক বিচারপতিরা রয়েছে তারা ন্যায় বিচারের পক্ষে দাঁড়িয়ে রয়েছে। এই বিভাজন পাকিস্তানের বিচার ব্যবস্থার স্বাধীনতাকে চ্যালেঞ্জ করছে এবং এটি দেশের রাজনৈতিক পরিবেশের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। বিশ্বের দুই সুপার পাওয়ার দেশ চীন এবং আমেরিকা সাথে সম্পর্ক সঠিকভাবে বজায় রাখা এখন পাকিস্তানের জন্য আরও কঠিন হয়ে উঠছে। একদিকে তারা চীনের থেকে ঋণ নিয়েছে, আরেকদিকে তাদের চেষ্টা চলছে আমেরিকার সঙ্গে সম্পর্ক বজায় রাখার। এই দ্বৈত নীতির কারণে পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকট আরও তীব্র হতে থাকবে। এখন পাকিস্তান সরকার যে শেহবাজ ও তার সহযোগীরা, বিশেষত মহসিন নকভির মতো অশুভ চরিত্রের চরিত্রদের নিয়ে এই দেশটির পরিস্থিতি আরও খারাপ করে তুলছে, তা একেবারেই অবিশ্বাস্য এবং পাকিস্তানকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্য যদি শুধু পাকিস্তানকে একটি সুপার পাওয়ারের দোহাই দিয়ে নিজেদের অবস্থান শক্তিশালী করা হয়, তাহলে তাদের এই পদ্ধতি দেশটির জন্য অর্থাৎ পাকিস্তানের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। পাকিস্তানের বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং ন্যায় বিচারের পক্ষে যারা কাজ করছে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা ছাব্বিশতম সংবিধান সংশোধনের বিরুদ্ধে মামলা করেছে, যা এখন একটি সাংবিধানিক বেঞ্চের সামনে বিচারাধীন। এই সমস্ত বিচারকদের মধ্যে একাংশ এমন রয়েছে যারা তাদের কাজ করার স্বাধীনতা থেকে বঞ্চিত হচ্ছে এবং শেহবাজ সরকার বা এস্টাবলিশমেন্টের চাপের কারণে তাদের সিদ্ধান্তগুলি প্রভাবিত হচ্ছে। এই অবস্থায় বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে সংকট আরও গভীর হচ্ছে। এদিকে পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই ইমরান খানের দল একটি নতুন আন্দোলন শুরু করার পরিকল্পনা করছে। ইমরান খান এই আন্দোলনের জন্য একটি সুদূর প্রসারী পরিকল্পনা প্রস্তুত করেছেন এবং জানেন কিভাবে এটি কার্যকরীভাবে বাস্তবায়িত করা যাবে। তবে শেহবাজ সরকারের পক্ষ থেকে চাপ বৃদ্ধি পাওয়ার কারণে এই আন্দোলন ইমরান খানের জন্য দীর্ঘমেয়াদী কারাবাসে বাধা সৃষ্টি করতে পারে। বর্তমানে পাকিস্তানের বিচার ব্যবস্থা ও রাজনৈতিক পরিস্থিতি এক সংকটজনক পরিস্থিতিতে রয়েছে এবং যদি পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে তবে পাকিস্তানের নতুন রাজনৈতিক ও আইনি পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। তবে চারিদিক থেকে পাকিস্তানের বর্তমান অবৈধ শেহবাজ সরকার এবং পাকিস্তানের এস্টাবলিশমেন্ট রয়েছে ব্যাপক চাপে এবং কঠিন বিপদে। এর প্রধান কারণ হচ্ছে তারা পুরনো স্টাইলের খেলা খেলছে। বর্তমানে আমেরিকার বাইডেন পরিবর্তন হয়ে ট্রাম্প শপথ গ্রহণ করার পর এই বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠেছে। পাকিস্তানের এস্টাবলিশমেন্ট এবং শেহবাজ সরকার যেভাবে বাইডেনকে যে নীতিতে কম্প্রোমাইজ করেছিল, ঠিক সেভাবে তারা ডোনাল্ড ট্রাম্পকে একই নীতিতে বোঝাতে চাইছে, কিন্তু ট্রাম্পের নীতি আলাদা। ট্রাম্প যে নীতিতে চলে সেটি এই সরকারের সাথে মিলছে না। তারা যেভাবে চলতে চাইছে ট্রাম্পের সাথে সেটি সাংঘর্ষিক হচ্ছে। দর্শক, ইতিমধ্যেই ইমরান খানের পক্ষে কথা বলেছে ট্রাম্প এবং তার নিযুক্ত দূতেরা। সর্বশেষ অবস্থা এই মুহূর্তে ইমরান খানের জন্য একটি শুভ খবরই আসতে চলেছে আমেরিকার পক্ষ থেকে। তবে এর মধ্যে শেহবাজ সরকার তার লোক পাঠিয়ে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করার, এবং এই কারণে তারা চীনের সাথেও সম্পর্ক খারাপ করে ফেলেছে, যাকে বলা যায় খাল কেটে কুমির ডেকে এনেছে। দর্শক, দুই নৌকায় পা দিয়ে এই সরকার পাকিস্তানের ক্ষমতায়। দুই নৌকায় বলতে কি বোঝাচ্ছি? একদিকে আমেরিকা, একদিকে চীন। এই দুই নৌকায় পা দিয়েছে এই পাকিস্তানের অবৈধ শেহবাজ সরকার এবং এস্টাবলিশমেন্ট। এই দুই নৌকায় পা দিয়ে টিকে থাকা এই সরকারের পক্ষে কতটা কঠিন হবে সেটি শুধু সময়ের অপেক্ষা। এবং খুব শীঘ্রই পাকিস্তানে আবারও পাকিস্তান তেহরিকে ইনসাফ ইমরান খানের দল বড় আন্দোলনের একটি ঘোষণা দিয়েছে। তো সব মিলিয়ে আশা করছি খুব শীঘ্রই ইমরান খান হয়তোবা পাকিস্তানের রাজনীতিতে আবারও কামব্যাক করতে পারে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় ইমরান খান এবং পাকিস্তান প্রসঙ্গ নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।